নমস্কার, শুভ সন্ধ্যা। আজ একটা ছোট্ট ইনফরমেশান নিয়ে এসেছি তোমাদের সামনে। তোমাদের প্রাথমিকের ইন্টারভিউ যেটা স্থগিত হয়েছিল সেটা জানুয়ারি মাসের 12 তারিখের পর শুরু হচ্ছে। তোমরা যারা ইতিমধ্যে কর্মসংস্থান দেখে নিয়েছো তারা অলরেডি হয়তো জেনে গেছো, আর যারা জানোনি তাদেরকে জানিয়ে দিলাম এই ছোট্ট সুন্দর ইনফরমেশানটা। আর একটা খবর বলি যে গতদিন 20-22 ডিএলএড ব্যাচের কিন্তু রেজাল্ট বেরিয়েছে। আমি ভিডিওতে এর আগে অনেকবার বলেছিলাম কাটা ভিডিও করার সময় যে তাদের রেজাল্ট কিন্তু যে কোনো মুহূর্তে বেরিয়ে যেতে পারে। সুতরাং তারাও যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের রেজাল্ট দিয়ে দিলে তাদের আর ইন্টারভিউতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ফলে কম্পিটিশান কিছুটা হলেও কিন্তু কমে গেল। সবাই ভালো করে প্রিপারেশান নাও। 25 সালটা যেমন যায় যাক, আবারও বলছি 26 সালে যেন সবাই বেকারত্বের জ্বালা থেকে মুক্তি পেয়ে যাও। দেখা হবে তোমাদেরই অনুরোধের কোনো একটা ডেমনস্ট্রেশন ভিডিওতে। সবাই ভালো থাকো আর আমাকে জানাও তোমার কোন ভিডিও ডেমো করে দিতে হবে। বাই।